হে বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম আমি resan nirob। এই ভিডিওতে আমি আপনাদের মাঝে দারুণ কিছু ফানি মোমেন্ট শেয়ার করতে যাচ্ছি। এখানে একজন অসাধারণ ইংলিশ টিচার, একজন উকিল এবং একজন ম্যাজিস্ট্রেটের কিছু অভিনয় দেখতে যাচ্ছি। তো এখানে অভিনয় করেছেন আমাদের রাকিব ভাই, জিসান ভাই সহ আরও অনেকেই। তো এখন আমরা শুধু দেখব যে আসলে তার এই ক্যারেক্টারগুলো কতটুকু জমাতে পারে।
কি কেস সামনে গো?
যে আমার পোলার সার্টিফিকেটের নামের বানানে একটু ভুলে আছে, ওইটা সংশোধন করতে হইবে। তার আমরা শুনলাম যে এখন নাকি সংশোধন করতে হইলে আগে উকিলের দ্বারে যাওয়া লাগে।
এফিডেভিট করা লাগে।
এফিডেভিট করা লাগে।
ওকে,
আপনি ঠিক জায়গায় আসছেন। এই ধরনের কেস আমার জীবনে আমি অনেক লড়ছি। দেখেন, এফিডেভিট করতে একটু ঝামেলা আছে। এই সার্টিফিকেট দিয়ে কি হইবে
না মাইনে আমার পোলা সরকারি চাকরির রিটেনে টিকে গেছে, এখন
একটা চান্স পেয়ে গেছে গো। কোথায় কিভাবে আঘাত করতে হবে, আঘাত করার ঠিক পারফেক্ট একটা জায়গা পেয়ে গেছে। যেহেতু সরকারি চাকরি, এখানে তো বেশ কিছু মাল খসানো যাবে।
বাইবে হইবে, তার এখানে তো কাগজপাতি জমা দেওয়া লাগবে, তার নামের বানান ভুল থাকলে সমস্যা।
করিয়ে দেওয়া যাইবে, তবে আগেই বললে রাখা ভালো। আমার একটা ফি আছে, ওইটা বাদেও কিছু লাইন খরচ আছে, ওইটা দেওয়া লাগবে। আমার ফিটা আমি কমাই নিব, সমস্যা নাই।
আর কি খরচ? লাইন মাইনি
লাইন খরচ, তার মানে ঘুষ।
এইটার জন্য এফিডেভিট করতে হইবে। আর এফিডেভিট করতে হইলে একজন ম্যাজিস্ট্রেটের কাছে যাওয়া লাগবে। আর ম্যাজিস্ট্রেটের কাছে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় কিছু খরচ আছে।
বুঝলাম না, সে কি ম্যাজিস্ট্রেটের কাছে প্লেনে যাবে নাকি?
যে রাস্তা দিয়ে যাইবেন এই রাস্তায় অনেক খরচ, মাইনি বললাম না। আপনি কি এই রাস্তায় বিমানে যাইবেন? বিমান
গুড। এখানে ডায়লগে কেউ কারো থেকে কম না, সে একদম শেরের উপরে সে শের।
ভাড়া দেওয়া লাগবে?
ম্যাজিস্ট্রেট একজন সম্মানিত ব্যক্তি, সে থাকে ব্যস্ত, তার কাছে যাইতে হইলে রাস্তা দিয়া অনেক কুমির থাকে, সেই কুমিরকে কিছু খাওয়াইতে হবে।
কুমারকে আপনার খাওয়ানো লাগবে কেন?
সে কি ম্যাজিস্ট্রেটের কাছে পুকুরের ভিতর দিয়ে যাবে নাকি, না খালের ভিতর দিয়ে যাবে?
আরে যন্ত্রণা, কুমিররা যদি না খাওয়াই ওই রাস্তায় যাইতে গেলেই তো কুমাইরে আমার পাও কামড়াই ধরবে।
ও বাবা, তার আপনি পুষ্কুনি দিয়ে যাবেন কেন হেডারি? আপনি ডাঙ্গা দিয়ে যান।
তুমি তো শহরে পড়াশোনা করছো নাকি? তুমি বোঝো না যে
আগে যেটা আন্দাজ করছিলাম তারা একদম এটা ফাটাই দিবে ভাই, ফাটাই দিবে। তারা যেই ক্যারেক্টারে অভিনয় করুক না কেন, একদম পুরাটাই আগের তাদের চ্যানেলে যেই ভিডিওগুলো আছে প্রত্যেকটা ভিডিওই এরকম পুরো অস্থির লেভেলের। তো আমার একটা ধারণা ছিল এই ভিডিওটাও তারা ফাটাই দিবে এবং সত্য সত্য সেটাই।
ম্যাজিস্ট্রেটের কাছে যাইতে হলে কি ফাও ফাও করিয়ে দেবে এই কাজটা? সেখানে খরচ দেওয়া লাগবে না?
আব্বা, হে তো আমাকে একটু ঘুষ দিতে আছে।
ওকে,
কি সুলতান মাস্টারের দ্বারে তুমি ঘুষ চাও?
সারছে গো। হ্যাঁ,
এ মিয়া, ম্যাজিস্ট্রেটের দ্বারে যাইয়ে তুমি একটা এফিডেভিট সই করাই আনবা, হ্যাঁ তোমার হেডারে ঘুষ দেওয়া লাগবে কেন?
মাস্টার এবার খেপছে,
তার হে কি ফাও কাজ করিয়ে দেবে? হ্যাঁ, আমরা যদি ম্যাজিস্ট্রেটের কাছে করাইতে পারেন তার হ্যাঁ যান, আমরা তো হে পর্যন্ত পৌঁছাইতেই পারবেন না মিয়া।
এই ব্যাপার না
কিছু একটা ঘটবে, কিছু একটা ঘটবে আন্দাজ করা যাচ্ছে।
আমার ডায়েরি খুঁজিয়ে দেখো একটা নাম আছে গাদুয়া তো জাম্মেল, এই নাম্বার একটু ফোন দাও।
আব্বা, গারু তো জামাইল কেডা?
বাবা, সে আমার একজন ছাত্র আসে, তার সেই স্কুলের ভিতরে সব থেকে বেশি গাদুয়া আসে, এই জন্য আমি তাকে ভালোবাসতে গাদুয়া তো জাম্মেল বলিয়ে ডাকতাম।
এই হাঙ্গা রাষ্ট্র ঘুরলে আমার দাঁড়িয়ে আইবে।
হ্যালো
হ্যালো, কে বলছেন?
এটাই ঘাওড়া তোজাম্মেল।
তোজাম্মেল বলছিলাম,
হ্যাঁ জি জি, আমি তোজাম্মেল। কে?
তোমার ইংলিশ স্যারে।
জি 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 স্যার, জি জি বল।
আচ্ছা, যেটা ধারণা করতেছি এটাই হচ্ছে ইংলিশ টিচারের স্টুডেন্ট, আর এটাই হতে পারে এটাই ম্যাজিস্ট্রেট। তো সে যেহেতু বলছে ম্যাজিস্ট্রেটের কাছে যেতে হলে তাকে অনেক লাইন খরচ দিতে হবে, আর যেটা ধারণা করতে পারতেছি এটাই ম্যাজিস্ট্রেট এবং এটা হচ্ছে সেই ইংলিশ টিচারের একজন স্টুডেন্ট।
বসো বসো।
জি স্যার।
কি তোজাম্মেল, তুমি বইলে আছে?
হ্যাঁ,
তুমি কি ভুলিয়ে গেছো?
বসতে বলছিল না?
এই সুলতান মাস্টার প্রথম পিটিয়ারে বইতে কয়, হে সাহস করে না বাবা। তোমার কি মনে পড়ে না? ক্লাসে একদিন মকমাইল দিয়ে কইলাম যে বসু, টাচ করি বই গেলে প্রথম ফির তার যে আরে ওর এমন পিডিএন পিডিয়াইলাম ব্যাত দিয়ে ওর পিছিয়ে বেমরুলের চাকের ডাহান এককালে কিচি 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 হয়ে গেলে। হয়তো এক সপ্তাহ তোমায় আমার ক্লাসে বইতে নাই, বুড়োই পড়িয়ে ক্লাস করছে।
দারুণ ছিল বিষয়টা। এখানে ইংলিশ টিচারের যে স্টুডেন্টগুলো আছে, কাউকে যদি একবার বসতে বলে তাহলে সে বসার সাহস থাকে না, তাকে দুইবার তিনবার না জানি কতবার বলার পরে সে বসতে পারে।
হয় স্যার, মনে আছে, এই রুমে রুম হইয়ে গেছিল। হেই অতীত কি বলতারি, অত আমাগো সোনালি অতীত।
না না না, বসো বসো তোজাম্মেল, তুমি বসো। তোমার এখন সমাজে একটা সম্মান আছে, এখন তোমাকে দাঁড়া করিয়ে রাখা একদমই ঠিক নয়। বসো তোজাম্মেল, বসে কথা বলো।
বসে কথা বলে
ও স্যার, বইলাম কইল।
আচ্ছা তোজাম্মেল, তোমাকে ফোন দিচ্ছি একটা ইনফরমেশন জানার জন্য।
জি স্যার, জি বলেন।
আমি আমার ছেলের সার্টিফিকেটের নামের বানান ঠিক করার জন্য এফিডেভিট করতে আসছি। তার এখান থেকে জানতে পারলাম যে ম্যাজিস্ট্রেটের কাছে সই নিতে হইলে নাকি তোমাদের অনেক ঘুষ দিতে হয়।
জি জি স্যার, এ কথা আপনি কে কইছি?
কেন, আমার সামনে যে উকিল আছে সে তো আমাকে বুঝাইলে যে স্যারের কাছ থেকে সই আনার জন্য অনেক ঘুষ দেওয়া লাগবে।
স্যার দয়া করে অর্ডার একটু ফোনটা দেন।
এই নিন, একটু কথা বলেন।
কেন লগে কথা কম আবার?
আমার একজন ছাত্র।
জানলা। হ্যাঁ হ্যালো, কে?
কিছু একটা ঘটবেই।
আপনি কি উকিল?
হ্যাঁ আমি উকিল। তা কি হয়েছে এইটা বলেন।
আপনার লাইসেন্স নাম্বারটা একটু কম দেই।
আরে বাবা, আমার লাইসেন্স আমধারে কমুকে ডামনে কেডা?
এবার একটু ছাড়ে দেখে নম্র ভাষায় কথা কইছি। আমি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তোজাম্মেল হোসেন।
হ্যাঁ ঠিক।
যেটা ধারণা করছিলাম এটাই ম্যাজিস্ট্রেট, এটা হচ্ছে ইংলিশ টিচারের একজন স্টুডেন্ট। এবার তো উকিল যাবে।
আমার ওমা ওমা ওমা,
ওমা ওমা ওমা,
কি তুমি বলে ঘুষ চাইতে আছো? তোমার লাইসেন্স নাম্বারটা আমাকে একটু বলো।
স্যার আমার লাইসেন্স কিসের আবার? আমি স্যার আমি ছাত্র।
একদম জমে উঠছে।
তুমি বলে উকিল?
উকিল আমি বলি নাই স্যার, আমি হয়েছি কি ওই একজন উকিলের ইতে অফিসে বসে আমি একটু প্র্যাকটিস করি, আমার আগ্রহ বেশি স্যার, আমার কাজ শেখার খুবই আগ্রহ।
এ কোন উকিলের চেম্বারে প্র্যাকটিস করো? এই উকিলের লাইসেন্স নাম্বারটা আমারে দাও।
স্যার ওনার ক্ষতি করবেন না স্যার, উনি লোক খুবই ভালো, ওনার লাইসেন্সটা বাতিল করেন না স্যার।
ঠিক আছে, আমি এইটা দেখতে আছি। তুমি আগে এক কাম করো, তুমি আমার ছাদে নিয়ে আমার বাসভবনে চলে আসো।
ওমা, অফিসে গেলে হিন্দু তো কোর্টে চালান করি দেখি না আবার। স্যার বলছি কি আজ অফিসে না গেলে হয় না, আর একদিন যাই চা খাইয়ে আসবো।
কেন?
যাও, তোমারে চা খাওয়ানোর জন্য ডাকছে।
আমি সকাল হইতে কিছু খাই নাই,
আচ্ছা ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করলে তারপরে আসো।
খাইয়ে আসবো কি করলে স্যার, খাওয়া হইলেই আমার আর বাথরুমে ধরে স্যার।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, অনেকেরই এই সমস্যাটা আছে, খাওয়ার পরেই অ্যাকচুয়ালি এই সমস্যাটা হয়। যাক, সেটা আর না বলি।
সমস্যা নাই, আমি আইতে আছি তোমার চেম্বারে। তোমার চেম্বারের ঠিকানাটা দাও।
না না স্যার, আপনি আমার অফিসে আসা লাগবে না স্যার, কি বলেন আপনি এত বড় মানুষ, আমি আপনার অফিসে যাব কিন্তু স্যার আমি কিন্তু নিচতলায় থাকবো, আজ উপরে আসবো না।
একদম মাইন কাছে পায়ে পড়ে গেছে।
আচ্ছা তুমি আগে তো আসো, তারপরে দেখতে যাচ্ছি। তো খাইছি। এই শোনো, এই একটু পরেই একজন মুরব্বীরে নিয়ে একজন উকিল বেশি মুহুরি আসবে, তাকে ধরলে অতি সত্বর থানায় দেওয়ার ব্যবস্থা করো। আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা, দারুণ ছিল ভিডিওটা। আসলে এখানে তারা উকিল বা ম্যাজিস্ট্রেট কাউকে ছোট করার জন্য ভিডিওটা তৈরি করেনি, তারা শুধুমাত্র বিনোদন দেওয়ার স্বার্থে এই ভিডিওটা তৈরি করছে, এই ফিল্মটা তৈরি করছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। হ্যাঁ, হয়তো অনেক উকিল বাংলাদেশে এরকম থাকতে পারে যারা এরকমভাবে মানুষের কাছ থেকে ঘুষ বা টাকা পয়সা নেয়, তবে সব উকিলকে এক দাঁড়িতে মাপলে হবে না, এক পাল্লায় মাপলে হবে না। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে বরাবরের মতো ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।